হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আজকে আমি সারাদিন কি করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। দেখো আমি কি করছি। সকালবেলা উঠেই মেয়েদের কি বলুন তো, আগে অনেকে আছে স্কিন কেয়ার শুরু করে, অনেকে আছে মানে নিজের চুল নিজে সবকিছু পরিচর্যা করে, কিন্তু সকালবেলা মানে আমাদের মতো মেয়েরা যারা ঘরের মানে সবসময় থাকে, যারা এ করে, তারা সবসময়ের জন্য ভাবে কি সকালবেলা উঠে কি রান্না হবে, কি সবজি আছে, কি করতে হবে, এই সবগুলো চিন্তা নিয়ে বসে পড়ে। তা আমিও সেরকমই চিন্তা নিয়ে বসে পড়েছিলাম। আমি সকালবেলা উঠে চিন্তা করছি যে কি করব আমি, রান্না বান্নার কি হবে না হবে। আর এত পরিমাণে গরম পড়ছে সকাল থেকে, মানে বিছানা ছাড়লে গা ঘেমে যাচ্ছে। আর সকালবেলা উঠে আমি নাকের, কানের, গলার সব খুলে ফেলেছি গরমের জন্য, মানে আমার গরম সহ্য হচ্ছিল না তার জন্য। তা যাই হোক, এই মুখে দেখো কি হয়েছে, ওইটা আমি টিপে ফাটাতে গেছি। সকালবেলা উঠে আগে কিছু তরকারি কেটে নিয়েছি, নিয়ে তারপরে চলে গেছি নিজের মাথা টাথাগুলো আছড়ে নিতে। তারপরে চলে আসলাম এখানে অ্যালোভেরা গাছটা এত রোদ লাগছে, রোদের ফলে অ্যালোভেরা গাছটা লাল হয়ে যাচ্ছে, যার জন্য আমি কি করলাম, ওখান থেকে চলে অ্যালোভেরা গাছটা নিয়ে ছায়ায় নিয়ে চলে আসলাম। এখানে অনেকটা ছায়া থাকে, তাই এই জায়গাটায় আমি নিয়ে এসে রাখলাম অ্যালোভেরা গাছটা, আর একটু জল দিয়ে দিলাম, পুরো লাল হয়ে গেছিলো দেখে। তারপরে চলে গেছিলাম ওইদিকে একটা বেগুন গাছের চারা হয়েছে, সেই চারাটাই জল দিতে। চারা হয়েছে বলতে আমিই লাগিয়েছিলাম, কিন্তু পাতায় ভর্তি হয়ে গেছে। আর এইদিকে পাতাটা তো পরিষ্কার করতে দেওয়া হয় না, তাই জন্য এখানে। আর আমার উঠোনে চারিদিকে রোদ, শুধু এই কাঁঠাল গাছটা রয়েছে দেখে এই জায়গাটা একটু ছায়া আছে, তাই এখানে এসে দাঁড়ালাম। আর দাঁড়িয়ে বলছি যে কই কাঁঠাল গাছে কাঁঠাল ধরে নিতে এবার দিয়ে কাঁঠাল বলছি, কাঁঠাল পর কাঁঠাল পর কাঁঠাল পর, কাঁঠাল গাছটা ধরে নাড়াচ্ছি। তাই তোমাদের দাদা বলছে এবছর আর কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে না, সামনের বছর কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে। তা যাই হোক, এগুলো দাদার ঘরের জিনিসপত্রগুলো সব ছিল, সবগুলো বের করে দিয়েছে, উই পোকায় খেয়ে নিয়েছে দেখে। তারপর আমি চলে গেছি সবজি কিনতে। মেয়েরা যারা যারা রাধে তারা চুলো বাঁধে, তারা আবার কোমর বেঁধে ঝগড়াও করে, আবার হচ্ছে কোমর বেঁধে রান্নাও করতে পারে, তাই তো। তাই চলে গেছিলাম বাজার করতে। বাজার থেকে কি কি নিয়েছি শোনো, আমি নিয়েছি আলু, পেঁয়াজ, একটা ঝিঙে, বেগুন, এসবই নিয়েছি। আর একটা তরকারি করেছিলাম, ডাঁটা, আলু, কাঁচা লঙ্কা, কাঁচকলা, পেঁপে টেপে দিয়ে সবকিছু দিয়ে এক জায়গায় একটা তরকারি করেছি। আর দাদাকে বলছি এটা দেখেছো কত বড়, এটা দিয়ে এমন একটা বাড়ি মারবো না একদম পিঠটা জ্বলে যাবে। দিয়ে বলছি চিচিঙ্গাটা ভালো হবে কিনা দেখে নিলাম। তারপর ছেলেকে আমি বলছি কি মারবো শোনা, তারপর ছেলেকে এইভাবে আমি মারতে যাচ্ছিলাম। তা যাই হোক, আমি চিচিঙ্গাটা রেখে দিলাম, আজকে রান্না করবো না, এটা কালকের জন্য। আর আজকে আমি দুটো আলু কেটে নেবো মাংসের জন্য। আজকে আমি রান্না করেছি, এরকম বললাম তো শুক্তো টাইপের একটা করেছি, মানে শুক্তোও না অবশ্য, মানে একটা ডাটা টাটা আলু ফালু দিয়ে এক জায়গায় একটা তরকারি করেছিলাম। আর করেছিলাম চিকেন, তাই চিকেনের জন্য এখন আলুটা কেটে নিচ্ছি। আর দাদা এদিকে চিকেনের জন্য পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছে, টমেটো কুচিয়ে দিয়েছে, সবই করে দিয়েছে। শুধু আমি এবার রান্নার পালা। দেখো কত গরমে আমি ঘেমে যাচ্ছি, এত গরম এই জায়গাটায়, আর একটুখানি জায়গা তো প্রচুর গরম লাগে এই জায়গাটায়, যাই জানি না। তা এই যে রান্না করতে এখন আমি বসে পড়েছি মানে চিকেনটা করার জন্য।
তা ভাবছি চিকেনটা করে নিই, তারপরে যাব ছাদে। ছাদে গিয়ে দেখি মানে আমি জিনিসপত্র মেলছি, জানি না কি করে গায়েব হচ্ছে, ছাদে কি কেউ আসছে না কেউ কি নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। দাদার একটা গেঞ্জি হারিয়ে গেছে, একটা ছোট প্যান্ট হারিয়ে গেছে, সব কিছু হারিয়ে যাচ্ছে। তাই আমি বলছি কি ওপরে কি উঠে গেল না তো, দেখতে যাবো, তাই চলো। তা আলুটা কেটে নিয়ে মাংসটা কষিয়ে নিয়ে তা চলো দেখতে যাবো। ওখানে জাঙ্গিয়াটা মানে সরি ছোট প্যান্টটা আর হচ্ছে তোমার গেঞ্জিটা গেল কোথায় সেটাই দেখতে আমি এখন যাব ওপরে ছাদে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আর এদিকে আমি মাংস কষাচ্ছি। মাংস কষাবো বলে এর মধ্যে আমি এখন আলু দেবো, তাই জন্য আলুগুলো ভাজবো দেখে তাই আলুগুলো তেলটা ঢাললাম, দিয়ে আলু টালু কষিয়ে মশলা টশলা কষিয়ে জল দিয়ে আমি ছাদে চলে আসলাম। আর এখানে দেখে মনে হচ্ছে যেন আমি একটা কাগজ করে নি, জানি না এত গরম লাগছে, কিছু করার নেই, গরমের মধ্যে কি করব বুঝতে পারছি না। তা ছাদে প্রচুর রোদ, তাই বলছি আগে উঠি দেখি আগে ওর উপরে রয়েছে কিনা। তাই আমি উঠে পড়লাম, দেখো এখানে উঠে পড়লাম, দিয়ে তারপরে আমি উপর উঁচু হয়ে দেখতে যাচ্ছি, কিন্তু আমি উঁচু হয়ে দেখতে পাচ্ছি না। তারপর বলছি কি এইভাবে উঠি, তারপর আবার ভাবছি যদি আমি পড়ে যাই পুরো পেছন দিকে একদম ওলা হয়ে চলে যাব। তাই আমি একদম দেখতে আসলাম, দেখলাম না ওপরে কিছুই নেই, কোনো কিছুই নেই। আবার নিচের দিকেও আমি উকি মেরে দেখলাম, তা পেলাম না। জানি না অনুষ্ঠানের দিন থেকে আমি এটা পাচ্ছি না, কেউ কি নিয়ে চলে গেল না কি, মানে নিয়ে চলে গেল বলতে কি হয়তো ভুল করে কারোর ব্যাগের মধ্যে চলে গেছে, হয়তো ননদের ছেলেটেলে, কিন্তু বুঝতে পারছি না কোথায় গেল। তারপরে এত রোদ লেগেছে যে আমি গাছের এই ফুল গাছের ছায়ায় এসে বসে পড়েছি, আমার আর ভালো লাগছে না রোদ্রের মধ্যে, তাই এখানে একটু ভালো লাগছিল। তারপর দেখলাম কি এই গাছের মধ্যে ছোট ছোট কাঁটা হয়, কাঁটাটা মাথার মধ্যে ফুটে গেছে। তারপর আমি হাসছি, আমি বলছি কি দেখো জাম গাছ ছিল আমাদের এই পাশে একটা, উঠোনটা এই ছাদটা পুরো ছায়ায় ভর্তি হয়ে থাকতো, তা ভালো লাগতো। দুপুরের দিকে আসলেও বেশ ভালো লাগতো, সুরসুর করে কি সুন্দর হাওয়া আসতো বাগান থেকে। তারপরে গাছটা দেখছি ঝড়ে ওদিকে হেলে গেছে, তাই আমি আবার এদিকে টেনে টেনে তুলে দিলাম যে এদিকটায় চলে আয়, ছাদের এদিকে আসলে পরে ফুলগুলো দেখতে ভালো লাগবে। দেখো কত ফুল ফুটেছে, একসময় গাছটায় শুধু পাতা আর পাতা ছিল, তারপরে ফুলে ফুল হয়ে গেল। আর যখন বসন্তকালের আগে যখন পাতাগুলো ঝরে যায় তখন পুরো পাতা ঝরে পুরো ডালগুলো ছিল, মনে হচ্ছিল গাছটা পুরো মরে গেছে, কিন্তু এখন দেখো সবুজ পাতায় এ দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। কত ভালো লাগছে না, কত ফুল ফুটেছে দেখো, এত ভালো লাগছে। আর বিকেলের দিকে যা গন্ধ বেরোয় না, প্রচুর গন্ধ বেরোয়, খুব খুব ভালো লাগে। তারপরে আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম ছাদে, সেগুলো মেলে দিলাম। আমি বলছি আবার মেলে দিচ্ছি, আবার কেউ হয়তো তুলে নিয়ে চলে যাবে, জানি না জামা কাপড়গুলো যাচ্ছে কোথায় সব। তা যাই হোক, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই করবো, আর এর বেশি ভিডিওটা এগোবো না। তোমাদের সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার পাশে এভাবেই থেকো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।